اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা নাবার ১১ নং পর্বে সূরা নাবার ২৯ এবং ৩০ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি আমাদের আজকে ১১ নং পর্ব। তো আজকে আমরা শুরু করব ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা এই অংশ থেকে। তো আমরা যদি দেখি যে প্রথমে রয়েছে এই জায়গায় ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা রিপিটেড একটা হরফ যেটা প্রতিটা প্রায় একটি দুটি পরে পরেই আয়াত পরে পরেই এটা চলে আসতেছে। এটা হচ্ছে হরফে আতফু বলা হয়, এটা কোঅর্ডিনেটিং কনজাংশন অর্থাৎ সংযোজক অব্যয়। হ্যাঁ, ওয়া অর্থ হচ্ছে এবং। তো ওয়া কুল্লা, কুল্লা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, কুল্লা শব্দটা আসছে মূলত আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে কাল্লা। কাল্লা অর্থ হচ্ছে ক্লান্ত হওয়া, পরিশ্রম করে ক্লান্ত হওয়া, ক্লান্ত হওয়া। তো এই কাল্লা তিন বর্ণ বিশিষ্ট যেই ভার্ব, সেই ভার্ব থেকে একটি ইসেম হচ্ছে কুল্লুন। কুল্লুন মানে প্রত্যেক বা সকল, সব। হ্যাঁ, কুল্লুন শব্দ। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কুল্লুন না হয়ে কুল্লা হয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমরা যদি পরের অংশটা ধরি, পরের ইসেমটা ধরি, শাইইন, শাইইন এই যে শব্দটা শাইয়ুন, এটা হচ্ছে মুদাফ ইলাইহি। দুইটা ইসেম যখন পাশাপাশি বসে তখন একটা সাধারণত হয় মুদাফ ইলাইহি, আরেকটা হচ্ছে মুদাফ। তো এই জায়গায় শাইইন এটা মুদাফ ইলাইহি থাকবে, আর কুল্লুন যে শব্দটা এটা হচ্ছে শুধুই মুদাফ। তো মুদাফ কখনো তানউইন নেয় না, মুদাফ শুধু এক জবর এক জের এক পেশ, হ্যাঁ, এক জবর অথবা এক পেশ এটা নিবে, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ নেয় না মুদাফ। তো সেক্ষেত্রে আমাদের একটা পেশ কমে যাবে। হ্যাঁ, কুলু।
কুল্লু। হ্যাঁ, তো কুল্লু এটা হলো, কিন্তু তারপরেও এটা হচ্ছে না, কারণ এই জায়গায় হচ্ছে কুল্লা, কুল্লা এই জায়গায় জবর আছে, আর আমাদের এই জায়গায় হচ্ছে এখন পর্যন্ত পেশ। এখন এই কুল্লা যদি কোনো ইসেমের উপরে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট অর্থাৎ মাফউল, আর যদি এই কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা মারফু অর্থাৎ সাবজেক্ট থাকে। তো যেহেতু এই কুল্লা শব্দটা এই যে ওয়া এর পূর্বে আগের আয়াতে আমরা যেটা কিযযাবা শব্দটা দেখেছি সেই শব্দটাকে ফলো করতেছে, হ্যাঁ, যে সেই শব্দটাকে ফলো করার কারণে যেহেতু ওইটা নসবযুক্ত মাফুল, এখন এটাও নসবযুক্ত মাফুল হবে। মাঝখানে একটা ওয়া দিয়ে একে সংযুক্ত করা হচ্ছে পূর্বের আয়াতের সাথে। হ্যাঁ, পূর্বের আয়াতের যে স্ট্রাকচারটা সেই স্ট্রাকচারটাকে ফলো করার কারণে সেটা মানসুব হবে, অর্থাৎ জবরযুক্ত হবে, নসবযুক্ত হবে, মানসুব হবে, এটা মাফউল। তো সেক্ষেত্রে তখন এই জবরের পেশের পরিবর্তে জবর, অর্থাৎ কুল্লা, কুল্লা মানে সকল বা প্রত্যেক, সকল, সকল বা প্রত্যেক। আর সাইয়ুন, সাইয়িন শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে শাআ। শাআ অর্থ হচ্ছে ইচ্ছে করা, ইচ্ছে করা বা আকাঙ্ক্ষা করা, এটা তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল বা ভার্ব। তো এই শাআ এর একটি নাউন হচ্ছে, এটি কিন্তু এই মাদ্দার হরফটা যদি আমরা দেখি, এই জায়গায় কি ছিল শিন, তারপরে ছিল ইয়া, তারপরে হচ্ছে হামজা। হ্যাঁ, শিন, ইয়া, তারপর হচ্ছে হামজা, এই তিনটা হচ্ছে মাদ্দের হরফ, অর্থাৎ ইয়াটা এই জায়গায় আলিফের সুরতে এসেছে। হ্যাঁ, সেক্ষেত্রে যখন আমরা এর শা আ ইচ্ছা করা বা চাওয়া কোনো কিছু, আকাঙ্ক্ষা করা, এর যখন ইসেম তৈরি করব আমরা, তখন ইয়াটা প্রকাশ্যে চলে আসবে আর হামজা থাকবে। তাহলে সাইয়ুন, সাইয়ুন অর্থ হচ্ছে কোনো জিনিস, জিনিস বা বস্তু, হ্যাঁ মানে কোনো জিনিস এটা আসবে। সাইয়ুন, সাইয়ুন অর্থ হচ্ছে কোনো জিনিস। তাহলে এই জায়গায় যেহেতু এটা মুদাফ, মুদাফ ইলাইহি, সেক্ষেত্রে এর অর্থের সাথে একটা র বা এর যুক্ত হবে। হ্যাঁ, জিনিসের বা বস্তুর, হ্যাঁ জিনিসের অথবা বস্তুর, হ্যাঁ প্রত্যেকটি জিনিসের, আমরা জিনিসের লিখলাম, হ্যাঁ জিনিসের, প্রত্যেকটি জিনিসের, সাইয়ুন, হ্যাঁ প্রত্যেক জিনিস, যেহেতু আগে কুল্লা আছে, কুল্লা মানে প্রত্যেক বা সকল, আর সাইয়ুন মানে জিনিস বা বস্তু, কোনো জিনিস বা বস্তু, এটা আসবে। তাহলে ওয়াকুল্লা সাইয়িন, এবং প্রত্যেক জিনিসের, প্রত্যেক বস্তুর, এর অর্থের সাথে একটা র বা এর যুক্ত হবে, জিনিসের। আহসাইনাহু, আহসাইনাহু শব্দটা আমরা এখন একটু বিশ্লেষণ করব। আর এ জায়গায় সাইয়িন যেহেতু শব্দটার শেষে র বা এর যুক্ত আছে, এই জন্য জের থাকার কারণে র বা এর যুক্ত আছে শেষে, যেহেতু এটা মুদাফ ইলাইহি হিসাবে ব্যবহার করা হয়েছে। তাহলে আহসাইনাহু এই অংশটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, এই জায়গায় আরবিতে স, এই জায়গায় শব্দটা হচ্ছে হা স, হা স, তিন বর্ণ বিশিষ্ট মূল যেই ফেল হা স ইয়া, তাহলে হাস, হাস এর অর্থ হচ্ছে পাথর নিক্ষেপ করা, পাথর নিক্ষেপ করা বা পাথর দিয়ে আঘাত করা। তো এর জন্য আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট মূল ফেলের পূর্বে যদি আমরা সাফিক্স প্রিফিক্স করি তাহলে নতুন আরেকটা ফেল তৈরি হয়, মূল ফেল তৈরি হবে। তো সেক্ষেত্রে আমরা জানি যে যেটা 4 নং ফর্ম বলা হয় ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে, যে তার পূর্বে হামজা যোগ করে দেওয়া হয়, হামজা যোগ করলে সেটা আরেকটা নতুন ফেল তৈরি হয়, অর্থাৎ তখন আরেকটা ভার্ব তৈরি হবে, ইফ আল ভার্ব তৈরি হবে। তো সেক্ষেত্রে আমরা যদি এটার আগে হামজা যোগ করে দিই তাহলে আহ স, তাহলে আহ স অর্থ হচ্ছে গণনা করা, গণনা করা, গণনা করা। আহ স, এই জায়গায় আহ স শেষে ইয়াটা আছে, হ্যাঁ ইয়াটা এই জায়গায় আলিফ মাকসুরা হিসেবে আছে, যেহেতু ইয়ার কোনো উচ্চারণ নেই, এর উপরে হরকত নেই এবং কোনো উচ্চারণও নেই, ইয়াটা এমনি নর্মালি উজ্জ্ব থাকে। তো এই এর সাথে যখন কোনো নতুন সাফিক্স প্রিফিক্স আমরা করব তখন কিন্তু ইয়াটার উপরে হরকত চলে আসবে। হ্যাঁ, এটা হলে আরেকটা মূল ভার্ব তৈরি হলো আহসা, গণনা করা। এখন আহসা এটা যদি আমরা আরও স্পেসিফিকভাবে বলি তাহলে এর সাথে সাবজেক্ট হি ইনবিল্ট আছে, অর্থাৎ ডিফল্ট আকারে এর সাথে সাবজেক্ট হি আছে, অর্থাৎ সে গণনা করলো। আমরা সুনির্দিষ্টভাবে বললে, যেহেতু মূল ভার্বগুলো থাকে অতীতকালে, সে গণনা করলো। তো এখন আমাদের এই জায়গায় আছে কি আহসাইনাহু। তো আমরা যদি এই যে আহস এর সাথে যদি আমরা এই যে দমির নুন, অর্থাৎ এটা সাবজেক্ট, নুনের সাথে যখন একালিফ যোগ করা হয় তখন সাবজেক্ট হয়ে যায় উই. তো আমরা যেহেতু এই জায়গায় সাবজেক্ট we দেওয়া আছে, তো আমরা যখন এর সাথে আহস এর সাথে যখন আমরা ইয়া যোগ করব, নুন আলিফ যখন না যোগ করব তখন ইয়াটার উপরে হরকত চলে আসবে, আহসই, তখন ইয়ার উপরে একটা সুকুন চলে আসবে আর নুনের সাথে একালিফ চলে আসবে, আহসইনা, তখন সাবজেক্টটা চেঞ্জ হয়ে যাবে, তখন সাবজেক্টটা হয়ে যাবে কি উই, আমরা। আহসইনা অর্থ হচ্ছে আমরা গণনা করি বা গণনা করলাম। শুধু আহস অর্থ হচ্ছে সে গণনা করে, আর আহসইনা অর্থাৎ হচ্ছে আমরা গণনা করলাম। তো এখন এই আহসইনা তারপরে আবার হা যোগ করা আছে, এই হা হচ্ছে হু, হু যোগ করা আছে, হু দ্বারা হু এর মার্জাটা এই যে এই প্রত্যেক জিনিসের ক্ষেত্রে চলে আসবে, যে আহসাইনা হু, যে আমরা সেইগুলা গণনা করি, যে প্রত্যেক জিনিস, হ্যাঁ প্রত্যেক জিনিস আমরা গণনা করি, অর্থাৎ প্রত্যেক কাজ, মানুষের প্রত্যেক কাজ সেটা গণনা করে রাখা হয়। হ্যাঁ আহসাইনা, তখন যখন হুটা যোগ হবে তখন এই জায়গায় নুনের সাথে হুটা যোগ করে দিতে হবে, আর নুনের উপরে আমরা একটা খাড়া জবর দিয়ে দিব। এই আলিফটা খাড়া জবর হিসেবে দেওয়া যায় অথবা আলিফ সরাসরি আলিফ লিখেও দেওয়া যায়, আর এটা পেশ হু যেটা, অর্থাৎ আমরা এই যে এগুলো গণনা করি, হু হচ্ছে এই জায়গায় দমির সর্বনাম, হ্যাঁ যে যে প্রত্যেক জিনিসের যেই সর্বনামটা সেটা এই জায়গায় বসানো হচ্ছে প্রোনাউন হিসেবে, যে আমরা এই যে ওয়াকুল্লা শাইইন প্রত্যেক জিনিস আমরা এগুলো গণনা করি, আমরা এটি গণনা করে রাখি। তাহলে আমরা গণনা করি, আমরা গণনা করি, আমরা গণনা করে রাখি, হিসাব করে রাখি, গণনা করা বা হিসাব করা। হ্যাঁ, আহসাইনাহু কিতাবা, কিতাবা শব্দটা আমরা যদি একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে কাতাবা। কাতাবা অর্থ হচ্ছে লেখা, কোনো কিছু লেখা। হ্যাঁ, যে লিখে তাকে আমরা বলি কাতিব, অর্থাৎ যে লিখে। হ্যাঁ, যেমন আমরা সূরা ইনফিতারে আছে যে কিরামান কাতিবিনা, তাহলে কিরামান কাতিবিনা এই যে লেখক। হ্যাঁ, তো কাতিব মানে লেখক, আর কাতাবা মানে হচ্ছে লেখা, কোনো কিছু লেখা। তো কাতাবা থেকে আসছে কিতাবুন, কিতাবুন অর্থাৎ লিখিত কোনো কিছু, অর্থাৎ বই, পুস্তক। হ্যাঁ, লিখিত কোনো কিছু আর কি, লিখিত কোনো কিছু বা পুস্তক। হ্যাঁ, পুস্তক বা বই আমরা বলতে পারি। হ্যাঁ, বই বলতে পারি, কিতাব, যেহেতু কিতাব শব্দটি কিতাব হিসেবে পরিচিত, বই হিসেবে, তো এটা বই বা কিতাব এটা আসবে, অর্থাৎ লিখিত আকারে, লিখিত আকারে কথাটা এই জায়গায় বোঝানো হবে লিখিত আকারে সবগুলো আছে। হ্যাঁ, যেহেতু এটা মাফউল হিসাবে ব্যবহার করা হয়েছে, এই জন্য কিন্তু কিতাবুন না হয়ে এই জায়গায় কিতাবান হয়েছে, লিখিত হিসেবে মাফউল, মাফউল হিসাবে এটি ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তো যেহেতু দুইটা জবর হয় কিতাবুন, এই জায়গায় যেহেতু কিতাবান লেখা হচ্ছে সেহেতু একালিফ টেনে পড়তে হবে, এই জন্য একালিফ টান যোগ করা থাকে, এই যে একালিফ টান যোগ করা আছে। হ্যাঁ, ওয়া আহসাইনাহু কিতাবা, অর্থাৎ লিখিতভাবে আমরা এগুলা হিসাব করে করে রাখি, প্রত্যেকটা জিনিস, মানুষের যে প্রত্যেকটা কর্ম সেগুলা কি করা হচ্ছে, ওয়া কুল্লা শাইইন, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বিষয়, আহসাইনাহু আমরা গণনা করে রাখি, হিসাব করে রাখি, কিতাবান লিখিতভাবে। হ্যাঁ, লিখিতভাবে আমরা পুস্তক আকারে এগুলা গণনা করে রাখি, হিসাব করে রাখি। এই অংশটার অর্থ এভাবে আসবে। এখন আমরা আসি পরের অংশে, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, এই অংশটা আমরা দেখি। তাহলে ফা, এই জায়গায় ফাযুকু, আমরা এই অংশটা যদি বিশ্লেষণ করি তাহলে প্রথমে রয়েছে ফা, ফা অর্থ হচ্ছে সেজন্য, সুতরাং, অথবা এটা আমরা বলতে পারি এটাকে অতঃপর। হ্যাঁ, ইংরেজিতে যেমন ফায়ের ক্ষেত্রে যেমন আমরা ব্যবহার করি ইংরেজিতে সো, দেওয়ার পর, হ্যাঁ, এভাবে। এটা হচ্ছে হরফে আতফু বা সংযোজক অব্যয়, কোঅর্ডিনেটিং কনজাংশন। হ্যাঁ, অর্থাৎ এটা একটা বাক্যকে সংযুক্ত করে বা কথার সাথে সংযুক্ত করে, মিল রাখে। তাহলে ফা সুতরাং, অতঃপর বা সেজন্য, ফাযুকু, যুকু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট ফেল হচ্ছে যাক, যাকা অর্থ হচ্ছে স্বাদ গ্রহণ করা, স্বাদ গ্রহণ করা, কোনো কিছু স্বাদ গ্রহণ করা। তো এটা মূলত ছিল, মূল ফর্মটা ছিল কিন্তু যাওয়াকা, যাওয়াকা। তো যেহেতু what a দুর্বল হরফ, তো এজন্য এই what a যখন তিন বর্ণ বিশিষ্ট মূল ফেলটা থাকে তখন what a তখন কিন্তু আলিফের সুরতে আসে, মাঝখানে যখন থাকে বা শেষে তখন আলিফের সুরতে আসে। সেক্ষেত্রে এই জায়গায় কিন্তু যা ক, এটা কিন্তু আলিফটা কিন্তু মূলত ইয়া, যাই হোক এই জায়গায় আলিফের সুরতে আসে। তখন যখন আমরা একে, এটা তো তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, অর্থাৎ এটা অতীতকালের ফর্ম, যখন আমরা এর বর্তমান ভবিষ্যৎ তৈরি করব তখন কিন্তু এই what a দৃশ্যমান হবে, what a চলে আসবে। যেমন যা ক এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়া যুকু, ইয়া যুকু, অর্থাৎ এই যা ক এটা কিন্তু সাবজেক্ট ছিল, এর মধ্যে নর্মাল ডিফল্ট আকারে সাবজেক্ট থাকে হি, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট হিডেড আকারে থাকে মূল ফর্মের সাথে। আর যখন আমরা এটা ছিল অতীতকালের পাস্ট ফর্ম, আর এখন এটা আমরা করতেছি কি প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যৎ। ইয়াজুকু অর্থাৎ তখন সে স্বাদ গ্রহণ করে বা করবে, বর্তমান ভবিষ্যৎ দুইটি আসবে যেহেতু ফেলে মুদারি এটা। তাহলে ইয়াজুকু অর্থাৎ সে স্বাদ গ্রহণ করে বা করবে। এখন আমরা যদি এখন এই জায়গায় যে ফর্মটা ব্যবহার করা আছে ফাজুকু, হ্যাঁ, এখন এই ফর্মটা যদি আমরা তৈরি করতে যাই, এখানে আমাদের নর্মাল ভার্ব দেওয়া আছে। এখন এই ভার্বকে, মুদারি ভার্বকে যদি আমরা আমরে কনভার্ট করি, অর্থাৎ একে যদি আদেশমূলক বাক্য তৈরি করি, ইম্পারেটিভ ফর্ম গঠন করি, এটা হচ্ছে নর্মাল ভার্ব, এর যদি ইম্পারেটিভ ফর্ম গঠন করি তখন এই ইয়াটা উঠে যাবে শুধু জুক, জুক মানে স্বাদ গ্রহণ করো, আদেশমূলক, স্বাদ গ্রহণ, স্বাদ গ্রহণ করো, হ্যাঁ, সেকেন্ড পার্সন ইন্ডিকেট করবে। তাহলে জুক, জুক মানে স্বাদ গ্রহণ করো, এটা অনুরোধ, আদেশ, অনুরোধ, ইম্পারেটিভ ফর্ম হবে। আর এর সাথে যখন আমরা এই জুক, এর সাথে যখন আমরা ওয়াও, এই জু কু, যখন আমরা এর সাথে ওয়াও আলিফ যোগ করব তখন সেটা প্লুরাল হয়ে যাবে। হ্যাঁ, যে তোমরা স্বাদ গ্রহণ করো, তোমরা বহুবচনে আসবে তখন, তোমরা স্বাদ গ্রহণ করো, অর্থাৎ এটা ইম্পারেটিভ ফর্ম থাকবে তখন, ইম্পারেটিভ, এটা আদেশমূলক থাকবে, হ্যাঁ, যে স্বাদ গ্রহণ করো, আদেশ করা বোঝাবে। তাহলে ফাজুকু অর্থাৎ তোমরা স্বাদ গ্রহণ করো। শুধু যদি থাকতো যে ফাজুক, তাহলে বোঝা যেত যে তুমি স্বাদ গ্রহণ করো একজনকে, হ্যাঁ, ইম্পারেটিভ ফর্ম, হ্যাঁ, যে একজনকে বোঝাতো যে জুক, আর এই জায়গায় জুকু অর্থাৎ তোমরা স্বাদ গ্রহণ করো, এটা বহু বচন আছে। তাহলে অর্থটা দাঁড়াচ্ছে কি, হ্যাঁ, সেজন্য, ফা অর্থ সেজন্য, সুতরাং অথবা অতঃপর, হ্যাঁ, বা সেজন্য আমরা এই জায়গায় দিলে অর্থটা বেশি মিলবে। সেজন্য যেহেতু আগে তাদের সব কিছু গণনা করা আছে প্রত্যেক কার্যক্রম, তাহলে ফাজুকু অতএব তোমরা স্বাদ গ্রহণ করো।
অতএব তোমরা স্বাদ গ্রহণ, অতএব তোমরা স্বাদ গ্রহণ করো বা আস্বাদন করো। ফালান, ফালান নাজিদাকুম। তাহলে ফালান এই অংশটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে ফা মানে সুতরাং, অতঃপর, হ্যাঁ এটা সুতরাং অতঃপর, যেটা একটু আগে বললাম, যেটা হরফে আতফু বলা হয়, সংযোজক অব্যয়, এর সাথে একটা অংশ যোগ হয়েছে লান, ফা লান, লান মানে কখনোই, কখনোই, এটা নাবোধক, নেগেটিভলি ইন্ডিকেট করে। হ্যাঁ, ফা লান, লান মানে নাবোধক, জোর দেয়, হ্যাঁ, জোর দেওয়ার জন্য, নাবোধক জোরবাচক। তাহলে ফা লান অতঃপর কখনোই না, অতঃপর, অতঃপর কখনোই, কখনোই না, ফালান অতঃপর কখনোই না, কি হবে না? এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ফালান নাজিদাকুম, নাজিদাকুম শব্দটা কিন্তু এই জায়গায় যেহেতু আমরা জানি যে নুন সাকিনের পরে যদি আবার নুন আসে তাহলে তাজউইদের নিয়ম অনুযায়ী এখানে কি করা লাগে, ঈদগাম করতে হয় গুন্না সহকারে। এই গুন্না সহকারে ঈদগাম করার জন্য কিন্তু এই জায়গায় নুনের উপরে তাসদিদ দেওয়া হয়েছে, অর্থাৎ নুনকে মোশাদ্দিদ করা হয়েছে এই জায়গায়। এর আলাদা কোনো অর্থ নেই, শুধু লেখার জন্য, অর্থাৎ ঈদগাম করার জন্য শুধু এর উপরে তাসদিদ দেওয়া হয়েছে। তাহলে ফালান নাজিদাকুম, নাজিদাকুম শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে জাদা। জাদা অর্থাৎ হচ্ছে জাদা মানে হচ্ছে বৃদ্ধি করা, বৃদ্ধি করা, বৃদ্ধি করা। এটার মূল ফর্ম ছিল কিন্তু জায়াদা, জায়াদা, এটা ছিল মাদ্দার হরফ জায়াদা। এই জায়গায় ইয়াটা কিন্তু আলিফের সুরতে আসে, হ্যাঁ সুরতে আসে। যে আগে আমি যেটা বললাম যে what a এই জায়গায় যেমন আলিফের সুরতে ছিল, এই জায়গায় ইয়াটাও কিন্তু এই জায়গায় আলিফের সুরতে আসে। যেহেতু ওয়াও এবং ইয়া এই দুটো হচ্ছে একে বলা হয় দুর্বল ক্রিয়া, হ্যাঁ আরবিতে দুর্বল ক্রিয়া এটা। তো দুর্বল ক্রিয়া থাকার কারণে এটা যদি মাঝখানে থাকে তখন কিন্তু এটি আলিফের সুরতে আসে, অথবা শেষে যদি থাকে তখন সেটা আলিফের সুরতে আসে। তো এই জায়গায় জায়াদা অর্থ হচ্ছে বৃদ্ধি করা, হ্যাঁ। তো এই জায়াদা থেকে এর যদি এটা ছিল অতীতকালের ফর্ম, অর্থাৎ এটা ছিল মাদি ফর্ম, পাস্ট ফর্মে, এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়াজিদু, ইয়াজিদু। তখন কিন্তু এই যে বর্তমান ভবিষ্যতের ক্ষেত্রে কিন্তু এই ইয়াটা তখন চলে আসছে, ইয়াজিদু, ইয়াটা এখন আসল রূপে চলে আসছে, আগে ছিল আলিফের সুরতে। তাহলে ইয়াজিদু এই জায়গায় কি আছে, নাজিদা। তো ইয়াজিদু মানে সে বৃদ্ধি করে, সে বৃদ্ধি করে বা করবে, হ্যাঁ সে বৃদ্ধি করে বা করবে। এখন ইয়া এর পরিবর্তে, ইয়াটা হচ্ছে থার্ড পারসনের আলামত, তো আমরা যদি ইয়ার পরিবর্তে এই জায়গায় নুন দেই, নুন মানে আমরা, হ্যাঁ ফেলে মোদারির ক্ষেত্রে ভার্বের শুরুতে যদি নুন থাকে তাহলে সাবজেক্ট হয়ে যায় উই, মানে আমরা। আর ফেলে মাদির ক্ষেত্রে যদি শেষে থাকে নুন আলিফ জবর না, তখন হয় আমরা। হ্যাঁ, এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে মাদি ভার্বের ক্ষেত্রে অর্থাৎ অতীতকালের ক্ষেত্রে ভার্বের শেষে থাকবে নুন জবর না, নুন আলিফ জবর না, তখন সাবজেক্ট থাকবে উই। আর বর্তমান ভবিষ্যতের ক্ষেত্রে শুরুতে থাকবে নুন, তখন এর সাবজেক্ট হবে উই। তাহলে এই জায়গায় ইয়াজিদু এর পরিবর্তে আমরা লিখব কি নাজিদু, নাজিদু, নাজিদু মানে আমরা বৃদ্ধি করি, আমরা, তখন সাবজেক্ট হয়ে যাবে আমরা, আমরা বৃদ্ধি করি, আমরা বৃদ্ধি করি, নাজিদু। কিন্তু আমাদের এই জায়গায় ব্যবহার করা আছে কি নাজিদা। হ্যাঁ, এই জায়গায় আছে দু, এই জায়গায় আছে কি নাজিদা। তার কারণ কি? তার কারণ হলো এই যে লান, এই লান, লান থাকার কারণে আরবি গ্রামারের স্ট্রাকচার অনুযায়ী লান এর পরে যদি ফেলে মোদারি আসে তাহলে সেই ফেলে মোদারিতে নসব হবে, অর্থাৎ পেশের পরিবর্তে শেষে জবর হবে, জবরের ইরাব গ্রহণ করবে এটা, ঠিক আছে। এই জায়গায় হচ্ছে ফেলে নসব, নসব দানকারী একটা হরফ হচ্ছে এই লান। হ্যাঁ, এই লানের পরে ফেলে মোদারি আসলেই শেষে জবর হবে, তখন পেশের পরিবর্তে জবর হবে। এটা গ্রামাটিক্যাল একটা কমন রুলস। সেজন্য কিন্তু এই জায়গায় নাজি দু না হয়ে এই জায়গায় হচ্ছে নাজিদা, কারণ তার পূর্বে লান আছে, লান ফালান নাজিদা। হ্যাঁ, নাজিদা মানে আমরা বৃদ্ধি করি বা করব। আর কুম, কুম মানে তোমাদেরকে। হ্যাঁ, কা মানে আরবিতে কা মানে তুমি, তুমি, তোমাকে, এটা এক একবার কখনো সাবজেক্টিভ কখনো অবজেক্টিভ হিসেবে আসবে। হ্যাঁ, তারপরে কুমা, কুমা হয়েছে তোমরা দুইজন, আর কুম হচ্ছে তোমরা সকলে, কুম হচ্ছে তোমরা সকলে। যেহেতু আরবিতে বচন তিনটা, আমরা বাংলা এবং ইংরেজিতে যে নাম্বার বা বচন ব্যবহার করি সেটা দুই প্রকার, এক বচন বহু বচন, সিঙ্গুলার প্লুরাল। কিন্তু আরবিতে হচ্ছে তিন বচন, তিনটা বচন। হ্যাঁ, সিঙ্গুলার, ডুয়াল, প্লুরাল, অর্থাৎ দুইটার জন্য আলাদা একটা তাসনিয়া গঠন করা হয়, অর্থাৎ ওয়াহিদ, তাসনিয়া এবং জমা, এই তিনটা। তো এই জায়গায় এই কা মানে তুমি একজনকে বোঝাবে কা দ্বারা, আর কুমা হচ্ছে তোমরা দুইজন। হ্যাঁ, আর কুম হচ্ছে তোমরা সকলে, এটা হচ্ছে জমা বহুবচন, এটা দ্বিবচন আর এটা সিঙ্গুলার। তাহলে নাজিদা কুম, তোমাদেরকে আমরা বৃদ্ধি করব, তাহলে আমরা তোমাদেরকে বৃদ্ধি করব, অর্থাৎ তোমাদের, আমরা তোমাদেরকে বৃদ্ধি করব, আমরা তোমাদেরকে বৃদ্ধি করব, অর্থটা এই দাঁড়াচ্ছে নাজিদা থেকে। তাহলে ফালান, যেহেতু আগে ফালান আছে নাবোধক, অতঃপর আমরা কখনোই না, হ্যাঁ নাজিদাকুম, তাহলে তোমাদেরকে কখনোই বৃদ্ধি করা হবে না। হ্যাঁ, তোমাদেরকে কখনোই বৃদ্ধি করা হবে না। নাজিদা, এই যে জাদা, আমরা যেমন বলি যে রব্বি জিদিনি ইলমা, এই জাদা থেকে জিদিনি, হ্যাঁ যে আমাকে বৃদ্ধি করো, হ্যাঁ বৃদ্ধি করে দাও ইলমা জ্ঞানে। হ্যাঁ, এই যে নাজিদা, তখন কিন্তু এই জাদা শব্দটাই কিন্তু আমরা এই জায়গায় ব্যবহার করি ইম্পারেটিভ ফর্ম। তাহলে নাজিদাকুম, তোমাদেরকে আমরা তাদেরকে, যেহেতু সাবজেক্ট হচ্ছে উই আর এই জায়গায় অবজেক্ট হচ্ছে কুম, তাহলে আমরা তোমাদেরকে বৃদ্ধি কখনোই বৃদ্ধি করব না, যেহেতু আগে ফালান আছে, জোরবাচক নেগেটিভ, হ্যাঁ আমরা কখনোই তোমাদেরকে বৃদ্ধি করব না। হ্যাঁ, ইল্লা আযাবা, ইল্লা অর্থ হচ্ছে ব্যতীত, ব্যতীত, হ্যাঁ বা উইথাউট যেটা আমরা বলি, আযাবা অর্থাৎ আযাব। হ্যাঁ, আযাবা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল হচ্ছে আযাবা। আযাবা অর্থ হচ্ছে বাধা দেওয়া, বাধা দেওয়া, কষ্ট দেওয়া, কোনো কাজে বাধা বিঘ্ন ঘটানো, এটাকে বলা হয় আযাবা। তো এই আযাবা এর নাউন হচ্ছে, এটা ছিল তিন বর্ণ বিশিষ্ট একটি ফেল, আর এর যদি আমরা ইসেম গঠন করি তখন আ যা একালিপ টান যোগ হবে বুন, আযাবুন। তাহলে আযাবুন মানে হচ্ছে আযাব বা শাস্তি, শাস্তি বা আযাব, যেটা আমরা আযাব, আযাব হিসাবে এটা বেশি পরিচিত আমাদের কাছে, আযাব। তাহলে আযাবুন মানে শাস্তি, আর এই জায়গায় যেহেতু এটাকে মাফউল হিসেবে ব্যবহার করা হয়েছে, সেজন্য একে দুইটা জবর দেওয়া হয়েছে। তো দুইটা জবর যখন হয় কোনো ইসেমের শেষে তখন একালিপ টান দিতে হয়, হ্যাঁ এই জন্য কিন্তু একালিপ টেনে দেওয়া হয়েছে আযাবা। তাহলে আযাবা মানে শাস্তি বা আযাব। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে যে ফাযুকু, অতএব তোমরা স্বাদ গ্রহণ করো, ফালান নাযীদাকুম, অতঃপর আমরা কখনোই তোমাদেরকে বৃদ্ধি করব না, ইল্লা আযাবা, শাস্তি ব্যতীত। তাহলে শাস্তি ব্যতীত অন্য কিছুই তোমাদেরকে বৃদ্ধি করা হবে না, তার মানে কি শুধু শাস্তিই বৃদ্ধি করা হবে। হ্যাঁ, অর্থটা এইভাবে নেগেটিভ, দুইটা নেগেটিভ করার কারণে কিন্তু বাক্যটা পজিটিভ হয়ে গেছে, অর্থাৎ দুইটা নেগেটিভ থাকার কারণে বাক্যটা অর্থ অ্যাফার্মেটিভ হয়ে গেছে। হ্যাঁ, যেমন এই জায়গায় আছে ফালান, অতঃপর কখনোই না, আবার এই জায়গায় আছে ইল্লা, না ব্যতীত, আযাবা অর্থাৎ আযাব ছাড়া অন্য কিছু বৃদ্ধি আমরা তোমাদেরকে করব না, তার মানে কি আযাবই বৃদ্ধি করা হবে। হ্যাঁ, এটা দ্বারা আরো জোর বোঝানো হয়েছে যে তাদেরকে শুধু আযাবই বৃদ্ধি করা হবে, অর্থাৎ আযাব ছাড়া অন্য কিছু বৃদ্ধি করা হবে না, মানে কি আযাবই বৃদ্ধি করা হবে। হ্যাঁ, যাই হোক, আমরা সম্পূর্ণ অংশটা যদি দেখি আবার, যে ওয়া কুল্লা শাইইন, এবং কুল্লা প্রত্যেক, শাইইন কোনো জিনিস বা কিছু, হ্যাঁ, ওয়া কুল্লা শাইইন অতঃপর সকল কিছুই, আহসাইনাহু আমরা গণনা করেছি, আমরা হিসেব করে রেখেছি, কিতাবান লিখিত আকারে, বই আকারে, পুস্তক আকারে আমরা সব কিছু গণনা করে রেখেছি। হ্যাঁ, ফাযুকু অতঃপর তোমরা স্বাদ গ্রহণ করো, হ্যাঁ এটা আদেশমূলক যে অতঃপর তোমরা, তাহলে তোমরা সেজন্য তোমরা কি করো, স্বাদ গ্রহণ করো। ফালান নাযীদাকুম অতঃপর আমরা কখনোই তাদের বৃদ্ধি করব না, ইল্লা আযাব, আযাব ছাড়া অন্য কিছু, অর্থাৎ তাদের আযাবই শুধু বৃদ্ধি করা হবে। যাই হোক, আজকে আমাদের ধারাবাহিক পর্বের 11তম পর্বে আমরা সূরা নাবার প্রথম রুকু শেষ করলাম, অর্থাৎ সূরা নাবার 29 এবং 30 নং আয়াত আমরা শেষ করলাম। দ্বিতীয় রুকু থেকে আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমাদের আলোচনা চলবে। আশা করি আপনারা ধারাবাহিকভাবে সকল ক্লাসগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.